আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবকিছু রেখে চলে যাচ্ছি বরিশাল, ঢাকাতে আর থাকবো না চিন্তা করেছি। আসলে তেমন কিছু না, আমরা সবাই মিলে আমার জায়ের বাড়িতে যাচ্ছি। আমার জায়ের বাবার বাড়ি বরিশাল। আসলে আমাদের কোথাও যাওয়া হয় না, ফ্যামিলি সবাই একসাথে এই প্রথম আমরা দূরে কোথাও ট্যুরে যাচ্ছি কিছুদিনের জন্য। অলরেডি আমরা সকাল 6টা বাজে বাসা থেকে রওনা করেছি, পদ্মা সেতুও পার হয়ে গিয়েছি। এখন আমাদের নাস্তা করার সময়, তাই সবাই গাড়ি থেকে নামছিলাম নাস্তা করার জন্য। দেখি বরিশাল এলাকার নাস্তাটা কেমন হয়। অনেক মানুষ হওয়াতে আমরা সবাই একসাথে বসতে পারছিলাম না, তাই আলাদা আলাদা টেবিলে বসেছি। আমি এপাশে বসেছিলাম আর নাহিয়ানের বাবা আমার উল্টো দিকে আছে, উনি অলরেডি খাওয়া শুরু করেছেন। আর ফালাক আমার সাথে আছে, নাহিয়ান ওর কাজিনদের সাথে বসেছে।
ফালাক।
নাস্তা খাওয়া শেষ করে আমরা আবার গাড়িতে উঠেছি। বাচ্চারা খুবই টায়ার্ড হয়ে গিয়েছে, কারণ ওরা কখনো এত লং জার্নি করেনি। আর এই সুযোগে নাহিয়ান ওর কাজিনদের কাছ থেকে তাদের ফিলিংস জানতে চাচ্ছে এক এক করে।
কেমন লাগছে বলো তো?
ফিলিং যাই তাই অবস্থা।
ভালো। নোভাবে তোমার কেমন লাগছে? খুবই বাজে। নোহা তোমার কেমন লাগছে? খুবই বাজে।
আমরা অলরেডি অনেকক্ষণ আগে এসে পৌঁছে গিয়েছি, কিন্তু সবাই এত বেশি টায়ার্ড ছিলাম যে কোনো ফুটেজই আর নেওয়া হয়নি। আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই রেস্ট নিচ্ছিলাম। আর এদিকে নোহা আর নাহিয়ান দুইজন মিলে ওরা ব্লগ করছিল। নোহা ভিডিও করছে আর নাহিয়ান হেঁটে হেঁটে সবাইকে দেখাচ্ছিল। তো সেই ভিডিওটা একটু অ্যাড করার চেষ্টা করলাম। পুকুর পাড়টা খুবই সুন্দর, বাড়ির একদম মাঝখানে পুকুরটা, আর চারিদিকে শুধু গাছ আর গাছ। আমরা যখন বরিশাল গিয়েছিলাম তখন রোদের তাপমাত্রা অনেক বেশি ছিল, কিন্তু ভাবিদের বাসায় অনেক গাছ থাকার কারণে রোদের তাপটা গায়ে লাগছিল না। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। নাহিয়ানের বাবা ঘুম থেকে উঠেই গোসল করার জন্য নেমে গিয়েছে পুকুরে। অনেক বছর সবার পুকুরে গোসল হয় না, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই সবাই গোসলের প্রস্তুতি নিচ্ছিল। নাহিয়ানের বাবা একদম পুরো পুকুর ঘুরে ঘুরে সাঁতার কাটছিল আর আমি বসে বসে ভিডিও করছিলাম। এক এক করে সবাই শুধু পুকুরে নামছে। এখন সব বাচ্চাদেরকে নিয়ে ভাইয়া পুকুরে নেমেছে। ফালাক ভাইয়ার কোলে বসে আছে, সাথে তালহাও। ওরা খুবই মজা করেছে।
এরপর বিকেলবেলা আমরা সবাই মিলে একসাথে ঘুরতে বের হয়েছিলাম। ভাবিদের বাসার পাশেই ভাবিদের অনেক ফসলের ক্ষেত আছে, ওনার ভাইরা অনেক ফসল করে। এই যে এগুলো হচ্ছে সূর্যমুখী ফুল গাছ, এখান থেকে সূর্যমুখী তেল সংগ্রহ করা হয়। এখন মাত্র ছোট অবস্থায় আছে, তারপর আরও কিছুদিন পর এখান থেকে তেল সংগ্রহ করা হবে। এখানে বাদাম গাছ, এটাও ভাবিদের। আমি জীবনের প্রথম বাদাম গাছ দেখলাম। ভাবির বোন আমাকে বাদাম তুলে দেখাচ্ছে, এগুলো নাকি এখনো খাওয়ার উপযুক্ত হয়নি, কিন্তু তবুও আমরা দেখতে চেয়েছি তাই একটু তুলে দেখাচ্ছিল। কি সুন্দরভাবে বাদাম ধরে আছে, আমার কাছে এত ভালো লাগছিল। ভাবিদের বাসায় আসলে সব ধরনের ফসলেরই চাষ করা হয়। সিজনাল যে ফসলগুলো আছে, যে যে সিজনে যে যে ফসলগুলো হয় সব ধরনের ফসলই ওনারা চাষ করে থাকে। আমরা যে সময় গিয়েছিলাম তখন বাঙ্গি, তরমুজ এগুলোর সিজন ছিল, তখন তারা এগুলোও বুনেছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বাঙ্গি ক্ষেত, এটাও ভাবিদের। এখান থেকে সবাই তুলে তুলে ক্ষেতের পাশে বসে বসেই সবাই খাচ্ছিল। খুবই মজা লাগছিল আমার কাছে। আমি বারবার সবার ভিডিও করছিলাম এবং হাসছিলাম। আমার শাশুড়ি এখান থেকে একটা বাঙ্গি তুলে উনি ক্ষেতের পাশে বসেই খাওয়া শুরু করেছে, কারণ আমার শাশুড়ির বাঙ্গি, তরমুজ এগুলো খুবই পছন্দ এবং উনি বারবার যাওয়ার সময় বলছিল যে আমি ওইখানে যাবই শুধু বাঙ্গি আর তরমুজ খাওয়ার জন্য। এখানে সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তরমুজ খাচ্ছে। দেখুন রাতুল সাহেবের অবস্থা।
রাক্ষসগুলো সব
ওইটা হালান, এইটা এখন একটু মজা না দিয়ে ওইটা হালান, ওটা হালাই দেন।
আসলে গ্রামের মানুষগুলো খুবই অতিথি পরায়ণ হয়। আমরা যাওয়ার পর থেকে ওনারা আমাদের প্রতি এত আন্তরিক ছিল, এত আন্তরিকতার সাথে আমাদেরকে ট্রিট করছিল, খুবই ভালো লাগছিল। আরও অনেক অনেক ভিডিও আছে যেগুলো আমি এখানে অ্যাড করতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিও দিব বরিশালের। আরও অনেক খাবার দাবার আমরা খেয়েছি, সেখানে অনেক মজা করেছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।